আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। আমি কারো কমেন্টস উঠালাম না স্ক্রিনে, because একটা ভিডিওতে 9000 প্লাস কমেন্টস, আরেকটা ভিডিওতে 3000 প্লাস কমেন্টস, অনেক হাজার হাজার কমেন্টস। কার কমেন্টস উঠায় আমি কার কমেন্টস রিপ্লাই দিব? তো সবার উদ্দেশ্যেই বলবো, কারণ আমি কাউকে ছোট করে কথা বলা শিখিনি আর কখনো বলবো না। আমি আপনাদের মাঝে যে কয়েকটা কথা বলবো, প্রত্যেকটা কথা টুডে অ্যান্ড টুমরো যদি সত্যি না হয়, তখন আপনারা বললেন যে আপু, you are wrong. আমি রাজনীতি সম্পর্কে কিছু বুঝি না, আমি কোনো দল করি না, আমি বারবার বলতেছি। বাট মানুষের কিন্তু ভালো লাগা থাকে, আপনার আছে, আমার আছে, আমাদের সকলের আছে, ঠিক আছে? যেহেতু এটা হলো স্বাধীন, স্বাধীন, স্বাধীন বলতে পারছি না, কালকের আগ পর্যন্ত বলতাম স্বাধীন দেশ, কালকের দুপুরের পর থেকে আর এই দেশটাকে স্বাধীন ভাবতে পারছি না। রিজন, এখন আমি ভয় পাচ্ছি আমার সন্তানদেরকে নিয়ে, এখন আমি ভয় পাচ্ছি আমি আমাকে নিয়ে, যে আসলে কি আমি সেফটি আছি? আসলে কি আমার ছেলেটাকে নিচে পাঠালে আমার ছেলেটা উপরে আসতে পারবে? আমার মেয়েটা বাইরে গেলে কি আমার মেয়েটা কি সুন্দর মতো বাসায় আসতে পারবে? এখন আমি ভয় পাচ্ছি। তো কিছু কথা বলি, কোথা থেকে বলবো আমি জানি না। আমি আমার মানসিক ক্ষমতা হারিয়ে ফেলেছি। আপনারা অনেকে বলেন না যে আপু, আপনি আমাদের বেঁচে থাকার নিঃশ্বাস, আপনার কাছ থেকে বাঁচতে থাকা শিখেছি, কিভাবে সন্তানদেরকে মানুষ করতে হয়, কিভাবে স্ট্রাগল করে দাঁড়ায় থাকতে হয়, সব কিছু শিখেছি। আজকে আমি বলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমার ইন্সপায়ার ছিল। আমি তার কাছ থেকে শিখেছি যে কিভাবে সব কিছু হারিয়ে মানুষ বাঁচতে পারে। বিশ্বাস করেন, সে যাই করেছে, যেটাই করেছে, আমি চোখ দিয়ে কখনো কিছু দেখিনি। ধরেন পৃথিবীর সবচেয়ে বড় খারাপ সে, কিন্তু আপনি, আমি, আমরা কিন্তু সরাসরি চোখ দিয়ে দেখিনি, কিন্তু আপনারা যা করেছেন তা তো সরাসরি দেখছি, সরাসরি। সে মানুষটা আমার অনুপ্রেরণা ছিল, আমি তাকে দেখে বাঁচতে শিখেছি। সে যদি পারে, এত বয়স্ক একটা মহিলা হয়ে যদি পুরা বাংলাদেশটা চালাতে পারে, তাহলে আমি কেন আমার তিনটা সন্তান নিয়ে চলতে পারবো না? তার কাছ থেকে বাঁচতে শিখেছি। বিশ্বাস করেন, মানুষের থাকে না, মানুষের আইডল থাকে না, সে আমার আইডল।
বুঝতে পেরেছেন? শুধু আমার না, আমার মতো লক্ষ লক্ষ মেয়েদের। তো যে মানুষটা কালকে পর্যন্ত আপনাদের বিষ ছিল, সেই মানুষটার জন্য আপনারা how how করে কানবেন। শোনেন, এই দেশে তার না থাকলে না তার কিচ্ছু হবে না। যদি সে অনেক কিছুই মনে করত, তাহলে তার সব কিছু সে অনাথ আশ্রমে দান করে দিয়ে যেত না। আর তার মাঝে যদি কোনোরকম কোনো লোভ লালসা থাকতো, তার বাসা থেকে সে একটা সুতা পর্যন্ত নিয়ে যায়নি। যদি সে ওই টাইপেরই হতো, আপনাদের কারো ক্ষমতা ছিল না তার বাসা পর্যন্ত ঢুকার। কিন্তু আপনারা মানুষটার কিছু কিছু জিনিস নিয়ে, মানে আমি বলতেও লজ্জা ফিল করছি, আসলে কি আপনারা বাঙালি বা আমি বাঙালি? বাংলায় কথা বলতে পারলে, সরেয় সরেয়া বলতে পারলেই আমরা বাঙালি না। যেভাবে করেছেন, মানে লুটপাট কখনো দেখি নাই, দেখলাম। এবং এমন কিছু কিছু মানুষের ফুটেজ তো আমি দেখলাম, আমি বিশ্বাস করাতে পারতেছিলাম না আসলে কি উনি কি সে। বারবার তার ফুটেজ আমি একবার না, দুইবার না, চার পাঁচবার করে, হ্যাঁ সেই সে, তাকে দিয়ে, তাদেরকে দিয়ে ওই আশা করার তো প্রশ্নই আসে না। তো অনেকেরই দেখতেছি তাকে নিয়ে কান্না করতেছেন। কালকে যখন সে পদত্যাগ করলো, তাকে নিয়ে ভিডিও বানাইছিলেন, বাঁশি ফু দিয়ে ফু দিয়ে ভিডিও করতেছিলেন, দেশ স্বাধীন হয়েছে। 24টা ঘন্টায় দেশটা আপনারা স্বাধীন রাখতেন, মাত্র 24টা ঘন্টা, তাহলে বুঝতে পারতাম যে আসলেই সে আমাদের দেশের জন্য কালপ্রিট ছিল, ভালো হয়েছে সে চলে গেছে। 24টা মিনিটও তো এই দেশটাকে আপনারা শান্তিতে রাখলেন না। দেশ তো আপনাদের, যারা লুটপাট করেছেন আপনাদের না, দেশ তো আমাদেরও, যারা আমরা এই লুটপাটের সাথে জড়িত না, আমাদেরও। কই এখন আমরা কেন আতঙ্কে আছি? আচ্ছা, তার বাড়িঘর লুটপাট করে আদার্স যারা ছিল তারা কি করেছে? আমার বাসায় বাজার নাই, আমি যে নিচে নামবো, বিশ্বাস করেন আমি ভয় পাচ্ছি। আচ্ছা, সবচেয়ে বেশি কষ্ট কি পাইছি জানেন? আমাদের শেখ মুজিবুর রহমান কি করেছে? আমরা বাঙালি জাত কেন এরকম? তার কি দোষটা ছিল? তার মূর্তি নিয়ে, তার ছবি নিয়ে আপনারা কি করেছেন বলেন তো? কি করেছেন? আপনাদের কাছে তার দাম নেই। London, America, Canada, France, ইতিহাসের পাতায় শেখ মুজিবুর রহমান সুন্দরভাবে স্যালুট দেয় তার নামের উপরে। আর তার, আমি না খুব আহত হয়েছি যে আমরা বাঙালি জাত কতটা নিচে নামতে পারি। আবেগে পড়ে আপনারা আপনাদের জোশটাকে হোশ খাওয়ায় ফেলেছিলেন, জোশে হোশ নষ্ট করে দিয়েছিলেন।
আপনারা যারা যারা এই কাজ করেছেন না, যারা যারা, মনে রাখেন, একদিন আপনারা তারা তারাই কানবেন যে কি করেছি এগুলা। কারণ এই ফুটেজগুলো সারা জীবন ইতিহাসের পাতায় লেখা থাকবে আপনারা যা করেছেন। আপনারা তাকে পদত্যাগ চেয়েছেন, সে তো চলে গিয়েছিল। এতটা বছর ধরে যে সে বিন্দু বিন্দু জল দিয়ে সিন্ধু করেছে, কি করেছেন আপনারা? নিজের ঘরে কেউ নিজে চুরি করে? আপনারা তো আপনাদের ঘরে চুরি করেছেন। তাহলে আপনাদেরকে দিয়ে আমরা কি আশা করব বলেন? এই দেশ আশা করব? বিশ্বাস করেন, আমাকে অনেকেই বলছেন, মা গেল, মা দিয়ে আপনারে নিয়ে গেল না। আল্লাহর কসম, সে তো আমার মায়ের থেকে অনেক সিনিয়র, আমি তার পা ধুইতাম যদি সে আমাকে নিয়ে যেত। আমারই টেক কেয়ার করে মানুষের, বাট আমি তার টেক কেয়ার করতাম, কারণ আমাকে টেক কেয়ার করার জন্য সুযোগ সুবিধাটা সেই করে দিয়েছিল। এই যে অনলাইনে যারা ইনকাম করেন না, ইউটিউব থেকে, ফেসবুক থেকে, এই যে আমরা যারা ব্যবসায়িক আছি, কার অবদান? তার অবদান। সব বন্ধ হয়ে যাবে। এই বয়স্ক ভাতা, এই বিধবা ভাতা, এই যে প্রতিবন্ধী ভাতা, সব বন্ধ হয়ে যাবে। কারণ সেগুলো তো সে করছিল। সে যখন না, আমি যদি আমার ঘরে না থাকি, আমার ঘরের পরিচালনা কে করবে? অন্য কেউ করবে? জীবনও না। তো আমার এই কথাগুলো, আমি আর কোনো কথা বলবো না, কারণ সত্যিই আমার ঘৃণা হচ্ছে যে এই দেশের নাগরিক আমি। আমার যদি বাহিরের কোনো, আমার কেউ থাকতো, আমি চলে যেতাম, কিন্তু আমার চলে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। এখন আপনারা কেউ রাতে 2টা 2:30 পর্যন্ত বাইরে থাকেন তো, বেপর্দায় চললেন তো, মেয়েদেরকে যে স্বাধীন করে দিয়েছিল, এখন আপনারা কইরেন তো, কিচ্ছু করতে পারবেন না, মনে রাখেন। আর আপনারা আমাকে দালাল সালাল হাবি জাবি অনেক কিছু বলতেছেন। হ্যাঁ, সে আমার মা। কেন বলছি জানেন? তার কাছ থেকে শিখেছি কিভাবে বাঁচতে হয়, সবকিছু হারিয়ে কিভাবে বাঁচতে হয়, কিভাবে কর্ম করতে হয়, কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়, স্ট্রং থাকতে হয়, তার কাছ থেকে শিখেছি। সে আমার মা, আপনারা সেটা বলতে পারেন, বাট আমি কোনো ওই যে কি বলে কোনো কিছু করি না, কারণ আমি রাজনীতি বুঝি না, আমি রাজনীতি করি না। কিন্তু আপনারা যা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে ভালো রাখে এবং আপনাদের এই পাপের ফসলের জন্য আপনারাই কানবেন, অলমোস্ট কানতেছেন, কিন্তু এই ফুটেজগুলো সারা জীবন রয়ে যাবে, কাউকে ছাড় দেওয়া হবে না। মনে রাখেন আমার এই কথা। আমি এই যে আজকে আমি কয়েকদিন যাবত যা বলতেছি, কোনো কথা মিথ্যা হয়েছে? এই কথা মিথ্যা হবে না। তো সবাই ভালো থাকেন। আর আমাকে দালাল বলতেছেন, হ্যাঁ আমি দালাল। মায়ের জন্য যদি সন্তান দালাল হয়, তাহলে আমি দালাল।
আমি সেই মানুষটার জন্য কাঁদতেছি যে মানুষটা কাছ থেকে অনেক কিছু শিখেছি। যেমন আমার জন্য আপনারা কাঁদেন না, তেমনি আমি তার জন্য কাঁদতেছি। তো ভালো থাকেন সবাইকে, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদেরকে নেক হেদায়েত দান করুক, আরো বেশি বেশি করে আপনারা লুটপাট যেন করতে পারেন, নিজের ঘরেই নিজেরা যেন চুরি করতে পারেন। সরকারের আমানত মানে আপনাদের আমানত, সেটাকে আপনারা রক্ষা করতে পারলেন না, তাহলে আপনাদেরকে দিয়ে আমরা কি আশা করব বলেন?